নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে গেছে। এই ক্যাম্পে এই ক্যাম্পে আপনারা কিভাবে কৃষক বন্ধু পোর্টালে নাম নাম নথিভুক্ত করবেন এবং নাম লেখাবেন, তাই সেই পদ্ধতি আজ আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সম্পূর্ণ সরি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং কৃষক বন্ধু পোর্টালের ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় এবং কোথায় জমা করতে হয় এবং কী কী ডকুমেন্টস লাগবে আর সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তা চলুন আজকের বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মেন যে পেজ সে পেজে চলে যাই এবং ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সেটা আজ আমরা দেখিয়ে দিই। সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখুন, এইটা হচ্ছে আমাদের কৃষক বন্ধু যে আবেদন বা নতুন কৃষক বন্ধু প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করার জন্য এই ফর্মটা আমাদেরকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে কালেক্ট করতে হবে। করার পরে এইখানে দেখুন যে বক্সটা আছে, এইখানে আপনার আপনাকে একটা কালার সাইজ ফটো এখানে অ্যাটাচ করতে হবে। করার পরে প্রথমত আপনাকে এখানে ইংরেজিতে আপনার নামটা লিখতে হবে, ইংরেজিতে সুন্দরভাবে বড় হাতের আপনার নামটা লিখতে হবে। তারপরে এখানে পর্চা মানে আপনার খতিয়ানে যে নামটা আছে বাংলাতে সেইভাবে বাংলা অনুযায়ী যে বাংলার নাম যেমনভাবে আছে তেমনভাবে লিখতে হবে। লেখার পরে আপনার বাসস্থানের ঠিকানা সব বাংলাতেই লিখতে হবে। গ্রাম এখানে লিখতে হবে, আপনার যে গ্রাম গ্রামটা লিখতে হবে, গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত লিখতে হবে। লেখার পরে পোস্ট অফিস লিখতে হবে, আপনার যে পোস্ট অফিস হবে পোস্ট অফিসটা লিখতে হবে। তারপর ব্লক, যে ব্লক হবে সেই ব্লকটা এখানে লিখতে হবে। থানা জায়গায় থানা লিখতে হবে, জেলার জায়গায় জেলা লিখতে হবে, পিনকোডের জায়গায় পিনকোড লিখতে হবে। এই ফিল আপটা আপনাকে সুন্দরভাবে করতে হবে এবং তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে বুঝে বুঝে ফিল আপ করবেন সুন্দরভাবে। এবং এখানে যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই পিতার নাম, এবং মহিলা হয়ে থাকলে যদি অবিবাহিত হয়ে মহিলা হয়ে থাকেন তাহলে পিতার নাম, এবং বিবাহিত মহিলা হয়ে থাকলে স্বামীর নাম লিখবেন। লেখার পরে এখানে জন্ম তারিখ, আধার কার্ড অনুযায়ী আপনার ডেট, মাস এবং বছরটা লিখবেন। লেখার পরে এক এক দু হাজার বাইশ, সেটা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার কত বছর বয়স সেটা এখানে লিখতে হবে। লেখার পরে আপনার লিঙ্গ, আপনি কি পুরুষ হলে এখানে ঠিক চিহ্ন মারতে হবে, মহিলা হলে এখানে এবং অন্যান্য হলে এখানে টিক চিহ্ন মারতে হবে। মারার পরে শ্রেণী, আপনি কোন শ্রেণীর লোক, সাধারণ হলে সাধারণ, তপশিলি জাতি হলে এখানে টিক চিহ্ন মারবে, উপজাতি হলে এখানে টিক চিহ্ন মারবে, অন্যান্য হলে এখানে টিক চিহ্ন মারবে।
এবং এই যে মোবাইল নম্বর, এখানে অবশ্যই আপনার যে মোবাইল নম্বরটা আধার কার্ড এবং ব্যাংকের সাথে লিঙ্ক, সেই নাম্বারটাই এখানে দেবে। দেওয়ার পরে বিকল্পে একটা নাম্বার দিলে হবে বা না দিলে হবে, অবশ্যই কোনো প্রয়োজন নেই। এবং এইখানটা দেখুন আধার কার্ড নাম্বার, অবশ্যই এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বারটা এটা বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, যাই হোক লিখে দেবেন। দেওয়ার পরে ভোটার কার্ড নাম্বার অবশ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে, ইংলিশে সুন্দরভাবে লিখে দেবেন। দেওয়ার পরে কৃষি জমির তথ্য, আপনার নামে যে জমিটা আছে সেই জমিটা কোন জেলার অন্তর্গত সেই জেলা লিখবে, কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকটা লিখবে, কোন মৌজার অন্তর্গত মৌজা লিখবে এবং জিএল নম্বর এখানটায় লিখবে এবং খতিয়ান নম্বর। এবং আপনার যদি জিএল নম্বর মৌজা যদি না জানা থাকে, আমি আপনাকে ভিডিও শেষে দেখাচ্ছি, তাই রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। খতিয়ান নম্বর, তা কতটা জমি আছে সেটা একর অনুযায়ী দেবেন, এখানে কোনো বিঘা কাটা হিসাবে দেবেন না, একর অনুযায়ী এখানে বসিয়ে দেবেন। একটার বেশি দুটো তিনটা দাগ থাকলে এইভাবে আস্তে আস্তে বসিয়ে দেবেন। দেওয়ার পরে মোট কতটা হচ্ছে এখানে আপনি লিখে দেবেন। দেওয়ার পরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, এখানে অবশ্যই ইংলিশে লিখবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার যে নামটা আছে সেই নামটা এখানে লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম অ্যাকাউন্ট নাম্বার এখানে সুন্দরভাবে লিখে দেবেন। এবং পাসবইয়ে দেখবেন যে আপনার আইএফসি কোড নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে এই আইএফসি কোড নাম্বারটা দেখে দেখে বসিয়ে দেবেন। এবং অ্যাকাউন্ট নাম্বারটা, ব্যাংকের নাম, কোন ব্যাংকের বই আপনার বা কোন ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা, অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে কোথায় অবস্থিত সেই জায়গাটার নাম এখানে লিখে লিখে দেবেন। দেওয়ার পরে নিচে চলে আসছে যে এই যে ব্যাংকটা আপনার কী অ্যাকাউন্ট, সেভিং না কারেন্ট। সেভিং হলে এখানে টিক চিহ্ন মারবে, কারেন্ট হলে এখানে টিক চিহ্ন মারবে। মারার পরে এখানে অবশ্যই টিক চিহ্ন মারবে, কারণ আপনারা ব্যাংকের পাসবইয়ের জেরক্স আপনারা দিচ্ছেন। এবং অবশ্যই অবশ্যই আপনার নমিনি এখানে বসাতে হবে, কারণ যদি আপনার ষাট বছরের পূর্বে যদি কোনো অ্যাক্সিডেন্টে মারা যান তাহলে আপনার যে দু লক্ষ টাকা বেনিফিট সেটা আপনার পরিবারে যে নমিনি থাকবে সেই পাবে। এবং নমিনির বয়স অবশ্যই আঠেরোর উপরে হতে হবে, এবং যদি নিচে হয়ে থাকে তাহলে আবার তার ডকুমেন্টস সমস্ত কিছু অনেক কিছু ঝামেলা আছে। তাই এখানে নমিনির নাম বসিয়ে দেবেন, নমিনির সাথে আপনার কী সম্পর্ক সেটা দেবেন, তার স্বামীর নাম বাবার নাম বসিয়ে দেবেন। নমিনির নামটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কী সম্পর্ক তার সাথে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, স্ত্রী হলে স্ত্রী, বাবা হলে বাবা, মা হলে মা, কী সম্পর্ক সেটা বসিয়ে দেবেন। এবং যে নমিনি তার বাবার নাম বা তার স্বামীর নাম বসিয়ে দেবেন। দেওয়ার পরে তার বয়স এখানে দেবেন এবং ডেট অফ এবং আধার কার্ড অনুযায়ী তার ডেট, মাস এবং ইয়ার এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে উপরোক্ত জমি, কৃষক জমি আমি, এখানে আপনার নাম দেবেন। নাম দেওয়ার পরে নাম দেওয়ার পরে যে এই জমিটা আপনি কীভাবে কিনেছেন, এটা কীভাবে পেয়েছেন, উত্তরাধিকারী হিসাবে পেয়েছেন না ক্রয় করেছেন না উপহার পেয়েছেন, দান পেয়েছেন, সেটা লিখবেন। লেখার পরে যার কাছ থেকে কিনছেন তার যদি কৃষক বন্ধু হয়ে থাকে তাহলে তার ভোটার কার্ড এবং আধার কার্ড জেরক্স অবশ্যই এবং নাম্বার দিতে হবে এবং সেগুলোকে আপনাকে জমা করতে হবে। এবং যে আবেদন করছেন তার সই হলে সই বা টিপসই হলে টিপসই মেরে এখানে তারিখটা বসিয়ে আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন। জমা দেওয়ার সময় এই যে এই যে দাগ মারা আছে এখান থেকে এটা কেটে আপনাকে দিয়ে দেবেন এবং যে অফিসার জমা নিচ্ছে সে এখানে তার সই সিল করে দেবে। দেওয়ার পরে এই ফর্মটার সাথে আপনাকে আপনার জমির কাগজ, আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট এবং যার কাছ থেকে জমিটা পেয়েছেন যেভাবে হোক তার ভোটার কার্ড এবং আধার কার্ড সব কিছু জেরক্স নিয়ে আপনি আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন। দিলে ঠিক এক মাস পর থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন এবং এর যে বেনিফিট, সেই বেনিফিটটা আপনি আপনার সময় মতো বেনিফিটটাও পেয়ে যাবেন। Thank you. আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমন ইন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দেবেন।